পুরুলিয়া জেলার আদ্রা থানার অন্তর্গত আপার বেনিয়াশোল এলাকার একটি গ্যাস গোডাউনের পেছনের একটি জঙ্গলে আজ বুধবার এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, ওই ব্যক্তির শরীরের বেশ কয়েকটি জায়গায় ক্ষতবিক্ষতর চিহ্ন রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আদ্রা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছান রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক রোহেত শেখ ও আদ্রা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সুবীর পাল। পুলিশ সূত্রে জানা যায়, এখনো পর্যন্ত ওই ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে আদ্রা থানায় নিয়ে আসা হয়েছে বলে জানা যায়।